হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি মুসুর ডাল দিয়ে লাউয়ের রেসিপি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছিলাম।
প্রথমে আমি দেখুন আসিফ।
সেটাকে আমি বলক আসার পর উপর থেকে কিছুটা পানি ঢেলে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে দেখুন আমার পানিটা শুকিয়ে গিয়েছে। আমি ওড়ন দিয়ে ডালটাকে সুন্দর করে ঘুটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে ভালো করে ডালটাকে মিহি করে নিচ্ছি। এখন আমি যে পানিটা তুলে রেখেছিলাম সেই পানিটা পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। আমি আসলে ডালটা যে সিদ্ধ করেছি সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়েছিলাম সেটা। এখন আমি এর মধ্যে লাউ কেটে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন বলক উঠে গিয়েছে। আমি আসলে এই রেসিপিটা কখনো করিনি, শুধু দেখেছি বা শুনেছি, কিন্তু এত টেস্টি হয়েছিল, ভাত খেয়েছি অনেকগুলো। এখন আমি এটাকে বাগার দেওয়ার জন্য তেল কড়াইয়ে গরম করে নিচ্ছি। আমার এই মুসুর ডাল দিয়ে লাউয়ের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি গোটা জিরে। প্লিজ বন্ধুরা, আপনারা কমেন্ট করলে, শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও করতে আরও উৎসাহ বেড়ে যায়। অবশ্যই কৃপণতা না করে দয়া করে মনটাকে নরম করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালটাকে বাগার দিয়ে তার উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়াতে কিন্তু ডালের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।